ত্রিপুরায় জাতীয় নির্বাচন কমিশন এখনও এসআইআর ঘোষণা করেনি, কিন্তু গ্রামগঞ্জে জন্মসনদ সহ বিভিন্ন নথি চেয়ে একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষের উপর ক্রমাগত হয়রানি করছে বিজেপি। আজ সাংবাদিক সম্মেলনে এমনটাই অভিযোগ তুললেন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শান্তনু সাহা। এরই প্রতিবাদে আগামী 26শে নভেম্বর গণ অবস্থানের ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। এদিন শান্তনু সাহা বলেন, নির্বাচন কমিশনে যখন কোনো নোটিশই দেয়নি, তখন সাধারণ মানুষকে কেন জন্মের কাগজ, ঠিকানায় প্রমাণ, পরিচয়পত্র দেখাতে বলা হচ্ছে? এটি উদ্দেশ্য প্রণোদিত হয়রানি ছাড়া আর কিছু নয়। তিনি আরও অভিযোগ করেন, এই ধরনের ঘটনায় প্রশাসনের কোনো সক্রিয় ভূমিকা নেই, ফলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, বিশেষত সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে। পশ্চিমবঙ্গে বিজেপির কর্মীরা যেভাবে আতঙ্ক ছড়িয়েছে, সেভাবে ত্রিপুরায়ও আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছে। এই পরিস্থিতির প্রতিবাদে যুব তৃণমূল আগামী 26 নভেম্বর সার্কিট হাউসে গান্ধী মূর্তির পাদদেশে 2 ঘন্টার গণ অবস্থান পালন করা হবে। তার কথায়, কাগজপত্র নিয়ে অযথা হয়রানি বন্ধ, সংখ্যালঘু নিরাপত্তা, প্রশাসনিক স্বচ্ছতা এবং গণতান্ত্রিক অধিকারের সুরক্ষা সহ একাধিক ইস্যুতে এই অবস্থান কর্মসূচি পালন করা হবে।
নির্বাচন কমিশনার, জাতীয় নির্বাচন কমিশনার এখনো বলেনি যে ত্রিপুরা রাজ্যে এসআইআর শুরু হয়েছে, কিন্তু আমরা লক্ষ্য করছি ত্রিপুরা রাজ্যের বিভিন্ন বিধানসভাতে তারা বিজেপির কিছু লোকরা গিয়ে, যারা বিএলও তারা না, বিজেপির লোকরা এবং কিছু কিছু যারা বিএলওরা গিয়ে মানুষকে হয়রানি করছে। তাদেরকে বলছে যে 2002-এর কাগজ দো, কাউকে বলছে বার্থ সার্টিফিকেট দো, কাউকে বলছে যে আপনি তো বাংলাদেশি, আপনার নাম নেই 2002-এ, আপনাকে এখান থেকে যেতে হবে। আমরা বলতে চাই যে কিসের ভিত্তিতে তারা ত্রিপুরা রাজ্যের মানুষকে তারা একটা আতঙ্কের পরিবেশের মধ্যে তারা ঠেলে দিচ্ছে। আমরা মনে করি যে এটা পুরো চক্রান্ত। এই চক্রান্তটা হচ্ছে বিশেষ করে বিজেপি যারা বাঙালি তাদের যে বিরুদ্ধে সেটা জাহির করার জন্য, তারা এটা প্রমাণ করার জন্য তারা পশ্চিমবঙ্গে এসআইআর এর কাজ যেভাবে করছে, ঠিক সেই রকম ভাবে ত্রিপুরাতেও তারা একটা আতঙ্কের পরিবেশ তারা বানানোর চেষ্টা করছে, যেই জায়গাতে এখনো পর্যন্ত নির্বাচন কমিশনার ত্রিপুরাতে এসআইআর শুরু হয়েছে বলে এখনো পর্যন্ত কোনো রকম নোটিফিকেশন তারা দেয়নি। তাই আমরা আগামী 26শে নভেম্বর আমরা গান্ধী মূর্তির পাদদেশে আমরা ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা 2 ঘন্টার গণ অবস্থান করব।